ᱟᱨ ᱛᱤᱱᱟᱹᱜ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱯᱩᱨᱟᱹᱣ ᱮᱫᱟ? ᱦᱮᱸ?
10,000 ᱮᱢ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱢᱟ᱾ 800 ᱴᱟᱠᱟ ᱠᱟᱛᱮ ᱢᱟᱱᱛᱷᱞᱤ᱾
ভালো হচ্ছে কি?
বৃষ্টি ভালো হচ্ছে।
ᱞᱟᱴᱟ ᱠᱚ ᱯᱩᱨᱟᱹᱣ ᱮᱫᱟ᱾ ᱞᱚᱢᱵᱟ ᱣᱟᱞᱟ᱾
চারিদিকে বৃষ্টি নেমে গেছে, শুরু হয়ে গেছে বৃষ্টি। অবশ্যই কমেন্টে জানান কোথায় কার বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে তো অলরেডি বৃষ্টি চলছে। প্রচুর মেঘ। আহ, কি আরাম, কি আরাম! কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানান সবাই। চললাম, বৃষ্টির লাইভ শুরু করেছি একটা বৃষ্টির লাইভ রূপনারায়ণপুর থেকে। আপনারা সরাসরি বৃষ্টির লাইভ দেখতে পাচ্ছেন। আপনারা কে কে দেখছেন, লাইভে রয়েছেন, কাকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে জানান, এবং কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন লাইভটি, এবং অবশ্যই শেয়ার করবেন। আমি রয়েছি Rupnarayanpur e এখন এলাকায়, সেখানে বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন, যে অঝোরে বৃষ্টি হচ্ছে। কিছুদিন আগে একটা বৃষ্টিপাতের ছবি ভিডিও দেখিয়েছিলাম, যদিও সেটি আপনারা জেনেছেন, সেই ভিডিওটি একেবারে জল ফোয়ারার বৃষ্টি, কৃত্রিম বৃষ্টি। আর আজকে একেবারে অরিজিনালিটি বৃষ্টি হচ্ছে আপনাদের চোখের সামনে যেটা দেখা যাচ্ছে। আজকের কেউ বৃষ্টিটা ফেক মনে করবেন না, সেদিনের বৃষ্টিটা ফেক হলেও আজকেরটা ফেক নয়। ও, কে কে বৃষ্টিতে ভিজতে মজা নিচ্ছ, বৃষ্টিতে কে কে ভিজতে মজা নিচ্ছ অবশ্যই জানাও কমেন্টে। আমি রয়েছি চায়ের দোকানে এখন, চা খেতে খেতে বৃষ্টির মজা নিচ্ছি। আর কোন জায়গায় রয়েছি অবশ্যই যখন কমেন্টে জানাবে, কোথা থেকে আমি লাইভটি করছি, কোথা থেকে আমরা লাইভটি করছি অবশ্যই কমেন্টে জানান। যে যে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্টে জানান কোথা থেকে এটা লাইভটি করছি আমি, কোন জায়গা কে কে চিনতে পারে দেখা যাক।
অবশ্যই যারা লাইভটি দেখছেন কমেন্টে আমাকে জানাবেন এই লাইভটি কোথা থেকে দাঁড়িয়ে করছি। প্রচণ্ড বৃষ্টির তেজ, মেঘর তেজ রয়েছে, দেখছেন বৃষ্টির ফোঁটা। অবশ্যই বৃষ্টিটি লাইভ শেয়ার করবেন, ভিডিওটি লাইভটি কোথা থেকে হচ্ছে সেটি অবশ্যই কমেন্টে জানান। কে কে রয়েছেন লাইভে কমেন্টে অবশ্যই জানান এবং লাইভটি অবশ্যই শেয়ার করুন। প্রায় বহুদিন পর এই বৃষ্টি আমরা চেয়েছিলাম, আজকে তার বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর লাগছে। এবং কে কে বৃষ্টিতে ভিজে আনন্দ নিতে ইচ্ছুক তারা জানান কমেন্টে। আমি তো বৃষ্টিতে ভিজছি, খুবই আনন্দ লাগছে বৃষ্টিতে ভিজে। কারা কারা বৃষ্টিতে ভিজছেন, কারা কারা বৃষ্টিতে ভিজছেন আপনারা জানান কমেন্টে। লাইভে রয়েছেন এখন মোটামুটি 25 জন লাইভে দেখছেন, আমার 25 জন রয়েছে, 25 জন ভিউ দেখেছেন এবং ধীরে ধীরে বাড়ছে, ভিউজ বাড়ছে। 22 জন, 23 জন ভিউজ বাড়ছে। আপনারা যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই দেখুন এবং শেয়ার করুন, অবশ্যই শেয়ার করুন, অনেকেই শেয়ার করুন। আর কোন জায়গা থেকে দেখছি এই ভিডিওটা করছি আমি কমেন্টে জানান, অবশ্যই কমেন্টে জানান। আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা সেটাও জানান কমেন্টে, প্লিজ কমেন্ট করুন। সাউন্ড আসছে কিনা একবার প্লিজ কমেন্ট করে জানান সাউন্ড আসছে কিনা। দেখুন প্রচুর বৃষ্টি, সাউন্ড শোনা যাচ্ছে কিনা ঠিকঠাক একটু জানাবেন, সাউন্ড শোনা যাচ্ছে কিনা ঠিকঠাক শোনা যাবেন। আর কে কোথা থেকে দেখছে জানান, আর আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা সেও জানাবেন। আর এখানে প্রচণ্ড বৃষ্টি এলাকায়, 27 জন লাইভে চলে এসছে, 27 জন লাইভে চলে এসছে এখন এই মুহূর্তে 27 জন লাইভে আছে। শেয়ার করবে, সকলে শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন। কমেন্ট পাচ্ছি না, সাউন্ড পাওয়া যাচ্ছে না। 28 জন, 28 জন এসছে, কমেন্ট আসছে না কারুর, কমেন্টটা জানান প্লিজ কমেন্ট। ওকে তুহিন বাবু, ওকে তুহিন বুকু, ওকে।
কে কোথা থেকে দেখছো কমেন্টে জানান। এটা রূপনারায়ণপুর, সুভাষ, এটা রূপনারায়ণপুর।
45 ᱫᱚ ᱵᱟᱭ ᱪᱟᱞᱟᱣ ᱫᱟ ᱥᱮ᱾
সুভাষ কোথা থেকে বলছো? 30 জন চলে এসছে, 30 জন, 30 জন এসছে। বৃষ্টি প্রচন্ড, প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে। আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি? অবশ্যই কমেন্টে জানান। সুন্দর একটা বৃষ্টিপাত, মজা। ও সালানপুর থেকে খুব বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, খুব বৃষ্টি ঝড়। রমেশ ঘোষ, রমেশ ঘোষ সালানপুর থেকে দেখছো, thank you Ramesh. খুব বৃষ্টি হচ্ছে রমেশ, তোমাদের ওখানে হচ্ছে না নাকি? প্রচন্ড বৃষ্টি রমেশ। 32 জন এসে গেছে লাইভে। রূপনারায়ণপুর, আমার বাড়ি রূপনারায়ণপুর। রমেশ আমার বাড়ি, সুভাষ আমার বাড়ি রূপনারায়ণপুর। প্রচন্ড বৃষ্টি হচ্ছে। কে কে লাইভটা দেখছো এবং অবশ্যই কমেন্টে জানাও লাইভটা সাউন্ড ঠিকঠাক আসছে কিনা একটু জানাবে, আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা সেটা জানাবে। প্রচন্ড বৃষ্টি, এখন প্রচন্ড বৃষ্টি চলছে। ভিডিওটা শেয়ার করো, অবশ্যই শেয়ার করো সকলে, অবশ্যই শেয়ার করবে ভিডিওটা, প্লিজ শেয়ার করবে, প্লিজ সকলে শেয়ার করবে। এইরকম বৃষ্টি দরকার ছিল সকলের, কমেন্টে জানাও বৃষ্টির প্রয়োজন ছিল কিনা। খুব ভালো লাগছে। চন্দ্রচূড়, আচ্ছা সুভাষ, সুভাষ কোথা থেকে বলছো? চন্দ্রচূড়। সুভাষ কি চন্দ্রচূড় থেকে বলছো? চন্দ্রচূড়ের ভিডিও অলরেডি বানানো আছে, তবুও তুমি বলছো অবশ্যই বানাবো তোমাকে। চন্দ্রচূড়ের ভিডিও আমার করা আছে, আমার ইয়েতে যেতে পারো, কিন্তু আরও ভিডিও বানাবো। সুভাষ অবশ্যই তোমাকে আমি জানিয়ে যাবো, যখন যাবো তখন অবশ্যই জানাবো।
অবশ্যই লাইভ বেশি চাই আরও। এখনও পর্যন্ত মোটামুটি 35 জন লাইভে রয়েছে, 35 জন এখনও রয়েছে লাইভে। কিন্তু কোথা থেকে কে কে দেখছো প্লিজ কমেন্টে জানাও, কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। আমি রূপনারায়ণপুরে থাকি, রকি, রুবি, রুবি রয়, আমি রূপনারায়ণপুরে থাকি, আমি রূপনারায়ণপুর থাকি, রূপনারায়ণপুর, রুবি, রুবি, আমি রূপনারায়ণপুরে থাকি। রুবি রয়, আপনি রুবি রয় কোথা থেকে দেখছো? রুবি রয় কার কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানাও। এখানে কারেন্ট চলে গেছে এখন, বৃষ্টি চলে গেল। আচ্ছা, রূপনগর অন্ধকার হয়ে গেল বৃষ্টি। আচ্ছা, রমেশ ঘোষ, বারাবনি, রসুনপুর, ভিডিও শেয়ার করবো সবাই। সঞ্জয় মাহাতো, কি জানতে চাইছো? আচ্ছা ঠিক আছে, thank you Tuhin Baku Dutta. লাইভটা এখানে শেষ করছি, অবশ্যই সবাই সঙ্গে থাকো। ওকে, কাপিস্টা থেকে রাজদীপ স্বর্ণকার জানিয়েছেন, রাজদীপ স্বর্ণকার কাপিস্টা থেকে। আসাম থেকে এক সপ্তাহ হলো আমি ফিরেছি আসাম থেকে। আসাম থেকে সুভাষ, আমি আসাম থেকে এক সপ্তাহ হলো ফিরেছি। ये रूपनारायणपुर में पानी हो रहा है अभी, रूपनारायणपुर में पूरा दम पे भारी हो रहा है।
20 কিলোমিটারে বাইরে
Thank you Tuhin Baku Dutta, thank you. Current চলে গেছে এখন অন্ধকারের মধ্যে, কমেন্টে জানাও। প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির তেজ, অন্ধকার হয়েছে, কারেন্ট চলে গেছে।
লাইন আর আসবে না, চিন্তা করো না।
হ্যাঁ, আজকে লাইন দেবে না,
লাইভে বলে দাও কাজল, আজকে লাইন দেবে না।
হ্যাঁ, আজকে বৃষ্টি লাইন আসার সম্ভাবনা খুবই কম, দেখতে পাচ্ছেন রূপনারায়ণপুরে যারা যারা দেখছেন
জানলা খুলে শোনে,
প্রচুর বৃষ্টি হচ্ছে। কমেন্ট,
20 থেকে 25 কিলোমিটার বেগে ঝড় বাড়ছে কিন্তু আকাশ।
thank you Subhash. এতগুলো কমেন্ট ঢুকে গেল।
হ্যাঁ,
চায়ের দোকানে লাইট লেগে গেল, এমার্জেন্সি লাইট।
গাছ লাগাতে চলে যায়।
যারা যারা চা খেতে ইচ্ছুক তারা চলে আসো এখানে,
হ্যাঁ ঠিক আছে স্যার, গাছটা খারাপ হয়ে যাবে বেশি না লাগালে। খিচুড়ি কত ভালো লাগবে। তা বানাবে নাকি? বানাও একবার।
বানাবে।
হ্যাঁ হ্যাঁ, বানাও বানাও।
এখন ভিজে গেছে না তো জমবে কিনা ডাউট আছে।
চায়ের দোকানে এখন চা বানাবে।
ওরা ঠান্ডা।
আজকে খিচুড়ি দরকার ছিল রাতে।
আজকে রাতে কারেন্ট না দিলে অসুবিধা হবে না, কারেন্ট না দিলেও ঘুমানো যাবে।
হ্যাঁ না না, আজকে মশারি লাগবে।
খুব সুন্দর চা বানাই এখানে, চায়ের টেস্ট খুব ভালো।
মশারি লাগবে, মশারি 100%।
আপনারা চাইলে এখানে চা খেতে পারেন।
এই চাইওয়ালা।
এখন চা দিতে
ওখানে দাঁড়িয়ে গেলি তুই উপরে।
15, 18 হবে আর 15.5।
বেচারা ভিজে যাচ্ছে ওইদিকে না, ওই তো কলসি লেগেছে খালি খালি দুখানা।
এখানে দাঁড়িয়ে আছে অনেকে বৃষ্টিতে।
आराम से 5 लाख टाका उनके अपना जाके
আর ঠান্ডা জলের দরকার পড়বে না। একদিন বিকেলে যদি পাস টাইম বার করে আধ ঘন্টা টাইম বার করে চলে আসবি।
দেখো একজন লিখছে, কি লিখেছে, সঞ্জয়ের দোকান থেকে লাইভ করছে।
কোন দোকান থেকে? সঞ্জীবের দোকান থেকে, সময়ের দোকান থেকে লাইভ করছেন।
কি বললে?
বলছিলাম বিকেলে একদিন আধ ঘন্টা সময় বার করে যেখানে গাছগুলো লাগিয়েছি ওখানে আসবি, রিপোর্ট মানে ভিডিও বানিয়ে, যেমন একদিন বলছিলাম ভিডিওটা বানালি, অমনি ভিডিওটা বানিয়ে অনেকে শেয়ার করবি গ্রুপে।
এই যে দোকানদারটি দেখতে পাচ্ছেন, এটি হলো খুব গাছপ্রেমী মানুষ। চায়ের দোকানের সাথে সাথে গাছ লাগানো তার পেশা।
ওইদিকে গাছের ছবি দেওয়া আছে, ওইদিকে দেখা, ওইদিকে দেখা, ওই গাছের অনেকগুলো ছবি দেওয়া আছে।
এদিকে গাছ লাগানো পেশা তার। এই দেখো, এই দেখো গাছের ছবি দেওয়া আছে।
হ্যাঁ, হিন্দিতে সব আছে।
এটা হলো তার গাছ লাগানো পেশা,
না পেশা না, সব
মানে শখ, ওই নেশা।
লেখা। হ্যাঁ।
21 জন আছে লাইভে এখন, 35 জন লাইভে রয়েছে এখন। আমি দোকানটাকে একবার ঢুকিয়ে দিই। এই দোকানটা খুব সুন্দর চা, টেস্টি চা হয় এখানে, আপনারা আসতে পারেন। চলুন লাইভটা এখানে শেষ করছি, লাইভটা এখানে শেষ করছি। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৃষ্টিতে ভালোই থাকবেন সবাই। টাটা।